বৃন্দাবন ধাম। রাধে জয় রাধে গৌর হরি বল। তো আজকে আমরা সবাই বৃন্দাবনে এসেছি, তাই না মা? আমরা সবাই বৃন্দাবনে এসেছি কিছু পাওয়ার জন্য, পাওয়ার আশা নিয়ে এসেছি বৃন্দাবন। জয় রাধে। তো মাগো, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। বৃন্দাবনে এসে যদি চুপচাপ বসে থাকি, বৃন্দাবনের কর্ম না করি, তাহলে কিছু পাওয়া যাবে? আগে কর্ম করতে হবে। রাধে। তো যাই হোক, আমরা যে গানটা গাইছি এটি বৃন্দাবনী ভজন। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস ইয়া করো। তো আজকে আমরা সবাই যখন বৃন্দাবনে উপস্থিত হয়েছি, তো কিছুক্ষণের জন্য মা রাধে বাবা সবাই মিলে বাহু তুলে হাতে করো তালি দিয়ে একসাথে মিলে গাইব সবাই মিলে রাধে রাধে হরি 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 হরি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Radhe
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Radhe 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 জয় রাধে মা। অপরাধ নেবে না মা, না বলে পারছি না। হচ্ছে মা, কিন্তু একটু কম থেকে যাচ্ছে। আমার এতজন মায়েরা বাবারা এসেছেন বৃন্দাবনে, আমি কয়েকজন মার কয়েকজন বাবাকে মাত্র বাহু তুলে করতালি দিতে দেখছি।